রাষ্ট্রপতির পদটি আলংকারিক না রেখে ক্ষমতাশীল হওয়া প্রয়োজন, এমন মতামত এসেছে ঐকমত্য কমিশনে। অনেকের মতে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর গুরুত্বপূর্ণ পদে নিয়োগের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর একক ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতির সিদ্ধান্তেই হওয়া উচিত। বিএনপি অবশ্য এ প্রস্তাবে একমত হয়নি। বিশ্লেষকরাও মনে করেন, এটি করলে অনাকাঙ্ক্ষিত ক্ষমতার ভারসাম্যহীনতা তৈরি হতে পারে। পরাগ আজিমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঐকমত্য কমিশনের 2 মাসব্যাপী টানা আলোচনার শেষ দিনে অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে রাজনৈতিক দলগুলো তাদের মতামত দেয়। এর মধ্যে অন্যতম ছিল রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি সংক্রান্ত। বলা হয়, সশস্ত্র বাহিনীর প্রধান, ডিজিএফআই প্রধান, এনএসআই প্রধান, সিইসি, দুদক চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ 12টি পদে নিয়োগে রাষ্ট্রপতির সরাসরি এখতিয়ার থাকা প্রয়োজন। সংবিধান সংস্কার কমিশনের সদস্য ডক্টর শরীফ ভূঁইয়া বলেন, এ পদগুলোতে নিয়োগে প্রধানমন্ত্রী, স্পিকার সহ কয়েকজনের সমন্বয়ে কমিটি গঠনের প্রস্তাব করা হয়েছে।
যে রাষ্ট্রপতির আলংকারিক ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে
কমিটির সুপারিশের আলোকে চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন রাষ্ট্রপতি।
ঐকমত্য কমিশনের যে রেকমেন্ডেশন, এটা যদি বাস্তবায়িত হয় তাহলে পরিস্থিতি এমন দাঁড়াবে না যে রাষ্ট্রপতি নিজের ইচ্ছামতো নির্বাচন কমিশন বা নিজের ইচ্ছামতো দুর্নীতি দমন কমিশন নিয়োগ দিতে পারবেন প্রধানমন্ত্রীকে পাশ কাটিয়ে, বরং রাষ্ট্রপতিকে একটা ৫-৬ সদস্যের একটা কমিটির রেকমেন্ডেশনের ভিত্তিতে সাংবিধানিক পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর একক ক্ষমতাটাকে কমানো হয়েছে এবং এটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এটা প্রয়োজন।
তবে সংসদীয় ব্যবস্থায় রাষ্ট্রপতিকে ক্ষমতায়িত করার চেষ্টা শাসন কাঠামোয় অর্থাৎ আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ভারসাম্যের পরিবর্তে বিশৃঙ্খলা তৈরি করতে পারে বলে মনে করে centre for policy dialogue CPD.
শাসন বিভাগের গুরুত্বপূর্ণ কিছু মনোনয়ন যদি প্রধানমন্ত্রীর কাছ থেকে যদি এটি রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়, তাতে যেটা হবে যে প্রধানমন্ত্রীর এই সংসদ পরিচালনা অথবা তার শাসনকার্য পরিচালনার ক্ষেত্রে এক ধরনের ভারসাম্যহীনতা তৈরি হতে পারে। তা সরকারের প্রধান হিসেবে তার যে সমস্ত সিদ্ধান্তগুলো তিনি বাস্তবায়ন করতে চান, সে সমস্ত বাস্তবায়ন প্রক্রিয়াতে অনেক সময় দ্বৈত সিদ্ধান্ত বা সিদ্ধান্তহীনতা মতো পরিস্থিতির কারণে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হতে পারে।
বিষয়টি নিয়ে আরও ভাবনার অবকাশ আছে বলে মনে করেন সিপিডির এই গবেষণা পরিচালক।
এই ধরনের অ্যাপয়েন্টমেন্টগুলোর ক্ষেত্রে আরও বেশি স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করবার জন্য।
Parag Azim, Channel I, Dhaka.